নমস্কার, vastuamitkumardey চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব আগামী এপ্রিল মাস কর্কট রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে, তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক। এপ্রিল মাসটি কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য চ্যালেঞ্জপূর্ণ হবে, তবে নিজের বিচক্ষণতা ও বুদ্ধিমত্তার সাহায্যে আপনি সমস্ত চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারবেন। প্রথম দিকে বিভিন্ন সমস্যার কারণে আপনার মানসিক অবসাদ বাড়বে, তবে এপ্রিল মাসে অর্থের অপচয় হতে পারে। কেরিয়ারেও অনিশ্চয়তায় ভুগতে হতে পারে এই রাশির জাতক বা জাতিকাদের, এবং বাবার সঙ্গে সম্পর্ক নষ্ট হতে পারে। কিন্তু এপ্রিল মাসে কেরিয়ারে ভালো প্রদর্শন করতে পারবেন এবং আপনার সম্মানও বাড়বে। তবে দাম্পত্য জীবনে একটু অবসাদ বাড়বে। কেরিয়ারের দিক দিয়ে এই মাসটি ভালোই যাবে। মাসের শুরুতে কর্মক্ষেত্রে পরিস্থিতি অনুকূল থাকবে। নিজের অভিজ্ঞতার দ্বারা আপনি লাভ করতে পারবেন। পরিশ্রম, জ্ঞান ও বুদ্ধির জোরে কর্মক্ষেত্রে নিজের প্রভাব বিস্তার করতে সফল হবেন। এপ্রিল মাসে বেতন বৃদ্ধির সুসংবাদ পেতে পারে এই রাশির জাতক বা জাতিকারা। অন্যদিকে ব্যবসায়ীরা এই সময় ভেবেচিন্তে লগ্নি করুন। অংশীদারির ব্যবসায় অংশীদারের সঙ্গে সম্পর্ক নষ্ট হতে পারে। এমন পরিস্থিতিতে ব্যবসার গতি শিথিল হবে, তবে ধীর গতিতে ব্যবসায় সাফল্য লাভ করতে পারবেন। আর্থিক দিক দিয়ে এপ্রিল মাসটি নানান ওঠাপড়ার মধ্য দিয়ে কাটবে। ভাগ্যস্থান দুর্বল হওয়ায় আপনাদের কাছে সাফল্য লাভে একটু বিলম্ব হবে, তবে অবশেষে নিজের কাজের জন্য ভালো অর্থ লাভ করতে পারবেন। এই মাসে ব্যবসায়ীদের একটু সতর্ক থাকতে হবে। ব্যবসায় ঝুঁকি নেওয়ার আগে সব দিক থেকে ভালোভাবে খতিয়ে দেখে নিন। তবে মাসের দ্বিতীয়ার্ধে ধন লাভের যোগ রয়েছে। স্বাস্থ্যের দিক দিয়ে কর্কট রাশির জাতক বা জাতিকাদের এপ্রিল মাসটি দুর্বল যাবে। এই মাসে যে কোনো কারণে আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই একটু সতর্ক থাকুন। এপ্রিল মাসে সাবধানে গাড়ি ঘোড়া চালান। প্রেম জীবনের জন্য মাসের শুরুটা খুব একটা ভালো নয়। প্রেম জীবনের সমস্যা হতে পারে এবং এই মাসে প্রিয় মানুষের স্বাস্থ্য সমস্যাও হতে পারে এবং তার আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বিবাহিত জাতক বা জাতিকাদের স্বাস্থ্য সমস্যা হতে পারে, তবে মাসের শেষের দিকে পরিস্থিতি অনুকূল থাকবে এবং স্বাস্থ্য সমস্যা থেকে মুক্তি পাবেন। পারিবারিক দিক দিয়ে এই মাসটি অনুকূল। ভাই বোনের সাথে আপনার কথা কাটাকাটি হতে পারে, তাই এই ব্যাপারে একটু সতর্ক থাকুন। তবে মাসের শেষের দিকে পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে।
তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।